আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকে বানাবো ফ্রুট কাস্টার্ড। অসাধারণ একটা রেসিপি, আমি আগে কখনো তৈরি করি নাই, অনেকবার ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখেছি। আসলে অসাধারণ একটা খাবার। আমি এখানে 100 গ্রাম সাবু নিয়েছি আর পানিতে সাবুটা ভালোভাবে ফুটিয়ে নিব। আগে ভালোভাবে সাবুটা পরিষ্কার করে নিয়েছি, তারপর কয়েক মিনিট জাল দেব, দিয়ে সাবুদানাটা কিন্তু একেবারে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়েছে কিনা এটা বুঝতে গেলে কিন্তু বোঝা যাবে যে একেবারে ভিতরে সাদা দানাটা যখন আর থাকবে না তখন বোঝা যাবে যে সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন দেখা যাচ্ছে বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঢেলে একটু ঝরা দিয়ে নিব। আপনারা পারলে চালনে করে ছেঁকে নিতে পারেন পানি। আমি আস্তে পানি ঢেলে ফেলে দিলাম উপর থেকে, আর নিচ থেকে আস্ত সাবুটা উঠে নিলাম। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে পানিটা ঝরিয়ে ফেলে দিব, তাহলে আঠালো ভাবটা কম হবে আর একটা গন্ধ থাকবে, সে গন্ধটা পানির সঙ্গে বেশ খানিকটা কমে যাবে। এভাবে একটু ঝরা দিয়ে নিব। দেখতে যেমন সুন্দর লাগে খেতেও ভালো লাগে। আমি এখানে গরুর একদম জাল দিয়া ঘন করা গরুর দুধ নিয়েছি। এখানে 3 কাপ দুধ নিয়েছি, একেবারে জাল দিয়া ঘন, আর সামান্য একটু লবণ দিলাম স্বাদ মতো। আর এখানে চিনিটা যে যেমন পছন্দ করেন, মিষ্টি জাতীয় ফল হলে চিনি কম লাগবে আর টক ফল হলে চিনি একটু বেশি দিবেন আপনাদের পছন্দ মতন। আর এখানে আমি ফ্রুট কাস্টার্ড একটু দুধের সঙ্গে ভালোভাবে একটু গলিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর দুধ যখন গরম হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব। একেবারে অল্প সময়ে একেবারে সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু অসাধারণ। কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি এখানে মাত্র 1 টেবিল চামচ দিয়েছি। দুধটা গরম হয়ে গেলে ফুটিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করব, যখন বলক উঠে যাবে আর একটু ঘন হবে ধীরে ধীরে জাল দিব। আর বারবার নাড়াচাড়া করতে হবে, কেননা সাবুটা কিন্তু পাত্রের তলায় লেগে যেতে পারে। আর এখানে আমি বেদানা আর আপেলটা কেটে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো ফল দিতে পারেন, কলা দিতে পারেন, পেঁপে দিতে পারেন, যে কোনো ফল। আমি এখানে দিয়ে একটু সময় নাড়াচাড়া করব। এটা কিন্তু নামানোর পরেও দেওয়া যায়। আমি কিছু ফল দিয়ে দিলাম আগে গরমটার ভিতর, দিয়ে 1 থেকে 2 মিনিটের মতনও দিব না, অল্প একটু সময় জাল দিব। জাল দিয়ে নামিয়ে নিব। আর এখন যতটা পাতলা দেখাচ্ছে 15 থেকে 20 মিনিট পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। দেখতে দেখতে ঘন হয়ে যাবে 15-20 মিনিটের ভিতর। আরও কয়েকটা কাঁচা আপেলের টুকরো দিয়ে দিলাম, সাথে দু রকম কালার আসলো। জাল দেওয়ার কারণে একটা হলুদ কালার হয়ে গেছে, আর কাঁচাটা দিলে একটু সাদা কালার, দেখতে খুব সুন্দর লাগছে। আর খেতে যে কতটা ভালো তা আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখতে দেখতে আরও বেশ খানিকটা জমাট হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। সবাই পাশে থাকবেন। দেখুন কেমন লাগছে দেখতে, অসাধারণ রেসিপি। আপনারা চাইলে যে কেউ এখনই তৈরি করে নিতে পারেন। এই গরমে এটা একটা উপযুক্ত খাবার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।